আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনাদেরকে জানাই আজ 1500 বছর অতিক্রম হয়ে গেছে এই পৃথিবীর ধরাধামে মা আমেনার ঘরে নূর নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুভ আগমনের মধ্য দিয়ে পৃথিবী ধন্য হয়েছে। আমরা মুসলিম উম্মাহ হিসেবে আমাদের নিজস্ব পরিচয় খুঁজে পেয়েছি। রসুলের আগমন উপলক্ষে সবাইকে জানাই ঈদ মোবারক। এই 1500 বছর পরে এসে আমরা জাতিকে মেসেজ দিতে চাই, আমার কামলিওয়ালা রসুল যখন মক্কার জমিনে এসেছিলেন, ওই জামানা, ওই সময়ের নাম ছিল জুলুমাত, জাহেলিয়ত, অন্ধকার, মূর্খতার যুগ। যে সময় মারামারি, হানাহানি, মাদকে আসক্ত, এমন কোনো পাপ নাই যেটা সংগঠিত হয় নাই। আমার কামলিওয়ালা রসুল এসে পৃথিবীর এই জমিনকে করেছেন শান্তিময়, সুখময় এবং পবিত্র। আজ 1500 বছর পরে যখন পুরা যুব সমাজ পাপের রাজ্যে, কিশোর গ্যাংয়ে, মাদকে, জেনায়, ব্যভিচারে লিপ্ত হয়েছে, তখন মা বাবা স্বপ্ন দেখছে, উপায় পাবো কোথায়, নাজাত পাবো কোথায়, মুক্তি পাবো কোথায়? আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে জানিয়ে দিচ্ছেন, ওয়া'লামু আন্না ফীকুম রাসূলুল্লাহ। মুক্তির উপায় শুধুমাত্র একটাই, জেনে রেখো, তোমাদের মাঝে আছে আমার কামলিওয়ালা রসুল রহমতুল্লিল আলামিন। সেজন্য আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমাদের জন্য রসুলের মাঝেই রয়েছে উত্তম আদর্শ। তাই বর্তমান সময়ে যদি তারুণ্য জেগে উঠে, মহাবিপ্লবের স্বপ্ন দেখে, এক শান্তিময় রাষ্ট্র গঠনের স্বপ্ন দেখে, তার জন্য প্রয়োজন রসুলে পাকের আদর্শ। আসুন এই রবিউন নূর মাসে আমরা রসুলে পাকের সিরাত নিয়ে আলোচনা করি, রসুলে পাকের আদর্শ নিয়ে আলোচনা করি এবং ঈদে মিলাদুন্নবী উদযাপনের মাধ্যমে বিশ্ববাসীকে জানিয়ে দেই, একমাত্র মুক্তি পাওয়ার উপায় হচ্ছেন দয়াল নবী রহমতুল্লিল আলামিনের আদর্শ। 9ই রবিউল আউয়াল ঢাকায় মোহাম্মদপুর থেকে এবং 12ই রবিউল আউয়াল ষোলশহর জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া থেকে আওলাদ রসুল মুর্শিদ করিমের সাদারতে ঐতিহাসিক, বিশ্বে যেটা সর্বোচ্চ সর্ববৃহৎ জনসংখ্যার দিক থেকে এক নম্বরে, সেই জশ্নে জুলুসে নিজে শরিক হই এবং নিজের আপনজনদেরকে উপস্থিত করানোর চেষ্টা করি। আমরা বিশ্ববাসীকে জানিয়ে দিব, 12ই রবিউল আউয়াল এটা এমন দিবস, যেই দিবসে এই দুনিয়ার জমিনে কামলিওয়ালা রসুল আসার কারণে আমরা কোরআন পেয়েছি, ইসলাম পেয়েছি, মসজিদ পেয়েছি, নিজেকে মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার সুযোগ পেয়েছি এবং উম্মতে মুহাম্মদী হওয়ার মধ্য দিয়ে আমরা ভরসা রাখতে পারি যে কাল হাসরের ময়দানে দয়াল নবীজির সুপারিশে আমরা জান্নাতের বাসিন্দা হব ইনশাআল্লাহ। আসুন এই রবিউন নূর পুরা মাসটা জুড়ে আমরা রসুলে পাকের সিরাত, রসুলে পাকের আদর্শ, রসুলে পাকের আখলাক, রসুলে পাকের হাসি, রসুলে পাকের সমস্ত জীবনের যত আদর্শ আছে তা সবার মাঝে পৌঁছাইয়া দিই। এটাই আপনার আমার দায়িত্ব। বিউটিফুল ইসলামকে ধন্যবাদ, তারা রসুলে পাকের মিশন ভিশন বাস্তবায়নে কাজ করে যাচ্ছে, আওলাদ রসুলের যে মিশন সেই মিশনে কাজ করে যাচ্ছে। আমরাও তাদের সাথী হিসেবে আছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।